মানুষ যে জায়গায় থাকবে, যেহেতু মানুষ প্রোগ্রামের 2 দিন 3 দিন আগে থেকে এখানে অবস্থান করেছিল, তাই কিছু আবর্জনা এই জায়গায় 300 ফিটে হয়েছিল। আমরা আমাদের সেই দায়বদ্ধতা, মনে করেন দলীয় দায়বদ্ধতা থেকে এবং আমাদের বিবেকের তাড়নায় আমরা 300 ফিটটা পরিষ্কার করার জন্য আমরা আসছি। যেহেতু বিএনপির লোকজন বিএনপির দ্বারা এই 300 ফিট নোংরা হয়েছে, তাই আমরা এই নোংরা আমরা আবর্জনাগুলো বর্জ্যগুলো আমরা বিএনপির লোকজন পরিষ্কার করব। আপনারা জানেন ওই 300 ফিটের যে জায়গায় স্টেজ ছিল, ওই স্টেজ থেকে শুরু করে এই নীলা মার্কেট, ল্যাংড়া, আশেপাশে মস্তুল ব্রিজ সহকারে যতগুলো পয়েন্টে লোকজন সমবেত হয়েছিল, প্রত্যেকটা পয়েন্ট আমাদের দলীয় লোকজন এবং বিএনপির লোকজনই পরিষ্কার করতেছে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে নির্দেশনা, সেই নির্দেশনা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা তার এই নির্দেশনাকে মেনে আমরা আগামী দিনে জনকল্যাণমুখী রাজনীতিতে আমরা সম্পৃক্ত থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে সর্বাত্মক সহযোগিতা করার জন্য সর্বদা প্রস্তুত রয়েছে। আমাদের টিমের যারা আছে তারা কাজ করছে। আমাদের এখানে দেখছেন আপনারা যে আমাদের সকল কর্মীরা, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা এখানে কাজ করছেন। আমরা দিনব্যাপী আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে।
300 ফিট রাস্তায় আমাদের যে আবর্জনা জমে থাকা, এগুলো হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং জনসচেতনমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পেরে আমি গর্বিত। আর সবচেয়ে যে বিষয়টা আমাকে আকর্ষণ করেছে সেটা হচ্ছে যে আমাদের জননেতা তারেক রহমান, তিনি আমাদের বাংলাদেশকে নতুনভাবে নতুন আঙ্গিকে গড়ার পরিকল্পনা করেছেন, একটি প্ল্যান দিয়েছেন। সেই পরিকল্পনা থেকে আমি বলতে চাচ্ছি যে আমাদের দেশে নতুন একটি বাংলাদেশ গড়ে উঠুক।
সমগ্র বাংলাদেশ থেকে কিন্তু আমাদের এই 300 ফিটের মধ্যেই কিন্তু 2 দিন 3 দিন আগে থেকে মানুষজন এসেছেন। এই মানুষদের মানে অনেকের থাকার ব্যবস্থা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা, শরবত, পানি, মেডিকেল ক্যাম্প, অ্যাম্বুলেন্স এবং এই তাদের টয়লেটেরও ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই গত 2-3 দিন আগে থেকে মানুষ এসেছে, তার জন্য সেটা করা হয়েছে। যেহেতু মানুষ যে জায়গায় বসবাস করে ওই জায়গায় কিন্তু ময়লা আবর্জনা নোংরা হয়ে থাকে। আমরা শুধু এই পয়েন্টে না, আরও 3-4টা পয়েন্টও আমাদের লোকজন কিন্তু অলরেডি আমরা ছাত্রদলের নেতাকর্মীরা পরিষ্কার পরিচ্ছন্ন আমরা অভিযানে অংশগ্রহণ করছি। এবং আপনারা বলেছেন যেটা গাছ, অনেক গাছ ভেঙে গেছে, আমরা অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উপজেলা শাখার পক্ষ থেকে প্রত্যেকটা যে যে জায়গায় গাছ ভেঙেছে আমরা ওগুলা দেখে আবার ওই জায়গায় নতুন গাছ রোপণ করে দিব ইনশাআল্লাহ।
আমরা আসলে গতকাল এখানে আসছি, তো আসলে আমাদের এই 300 ফিট এলাকাটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় সম্পদ। ওই সম্পদ কিভাবে আমাদের রক্ষা করা যায় এটা আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। তো ইতিমধ্যে আমাদের এই যুবদল, ছাত্রদল, মূল দল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মী ইনশাল্লাহ মানে আমাদের 300 ফিটের মোটামুটি পরিষ্কারের জন্য বিভিন্নভাবে কাজে লেগে গেছে।